নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সৃষ্টি জগলের দুটো অংশ, এক জিনের অংশ, দুই ইনসানের অংশ। এক যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, দুই মাটির সৃষ্ট অংশ। পবিত্র কোরআন। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ, তিনি মানুষের পক্ষে, মানুষের অংশ চলে আল্লাহর কুদরতে, আপনার হৃৎপিণ্ডতে আল্লাহর কুদরত চালিত। কুদরত সত্তায় তালাবদ্ধ করে যারা ধর্মের সর্দারি করে, তারা কি মানুষের ধর্ম কায়েম করল? জগৎবাসী বিচার করুক। বন্ধুগণ, আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটি বিষয়ে সময়সীমা নির্ধারিত করা হয়েছে, পবিত্র কোরআন। বন্ধুগণ, যে সকল নবীগণ আল্লাহর দিনের জিম্মাদার ছিল, নবীয়তির সময় হাজার বছরের সময় নির্ধারিত ছিল, পবিত্র কোরআন। বন্ধুগণ, আসমানি ফয়সালায় নবীয়তির সময় নাই, আর মাগরিবে কিয়ামত। আল্লাহর দিনের জিম্মাদার থাকলে রাতের জিম্মাদার কি নাই? জগৎবাসী কার জিম্মাদারির সময়ে হাক্কানির সমাধান লইয়া চলে। বন্ধুগণ, যেহেতু কাল হাসরের মাঠে শেষ বিচারের দিবসে জিম্মাদার ব্যতীত কারো আমল নথিপত্র গ্রহণযোগ্য নয়। বন্ধুগণ, যারা ধর্মের আল্লাহর নির্ধারিত দিনের পর রাত্র সময়ের সমাধান মেনে না নিয়ে আল্লাহর ইবাদিহিতাই করে ইবাদিহিতা করে, তারা আল্লাহকে মেনে না নিয়ে ইবাদিহিতা করে, এটাই তো দুনিয়া, তাই মানা যায় না। তাই তারা মুনকেরাতে সত্য স্রোত দাসত্ব করে, আবার জান্নাতেরও আশা করে। বোঝাইতে পারলাম কি বন্ধুগণ? প্রত্যেক ধর্মেই সৃষ্টিসূত্রে ভুল রহিয়াছে, গডস ক্যালেন্ডারের হিসাবের সমাধান নাই। সকল ধর্মাবলীরাই গুণীয়ক ধর্মের বিশ্বাসী, যা দুনিয়া। তাই মনোবলী তাই মনোবলের ধর্মাবলীরা দুনিয়ার গুণ পাবেন, কিন্তু পরকাল ব্যর্থ হইবে। পরকালে যাত্রা হইবে জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, আউলে মারতিনের অংশে, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশে, নরকে যাওয়ার অংশে। পবিত্র কোরআনটা প্রমাণ করে। বুঝাইতে পারলাম কি? মদিনার ইসলামে পবিত্র কোরআনের সমাধান গোপন করেই, ইনসানের সমাধান গোপন করেই, বনি আদম জাতির তাওহীদবাদের সমাধান গোপন করেই, আল্লাহতে বিশ্বাসের সমাধান গোপন করেই, এক রাতের জিম্মাদারি সংশোধন গোপন করেই, সত্তায় কুদরতে তালাবদ্ধ করেই, নিদর্শন সময় প্রত্যাঘাতকারী কাফেরে পরিণত হয়ে আল্লাহর অবাধ্যকারী খালকির অংশে ধর্ম বাস্তবায়নে জিন অনুগামী হেদায়তেই এই জাতিকে দুনিয়ার জমিনে মূল্যবোধের সংগ্রাম করে। এই জাতি দুনিয়ার জমিনে মূল্যবোধের সংগ্রাম করে ও আত্মমর্যাদা তালাশ করে, বলতে গেলে খেপানো অস্ত্র সেট করে।
বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? মদিনার ইসলামে মানুষের বোধগম্যের বাহিরে, মদিনার ইসলামে মানুষের বোধগম বোধগম্যের বাহিরে পড়া, মুখস্থ করা ও খতম করা সোয়াবের মাধ্যমে পবিত্র কোরআনের পথকেই গোপন করা হইল। মদিনার ইসলামের শিল্টার বাহিনী, আল্লাহর উপাধ্যকারী খালকির সনদদারি, গাইরুল্লাহের সনদদারি, বাতিলের হক্কানি, রাসুলের দাবিদার ওয়ারিশগণই এর জন্য দায়ী। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? যে কুলবকারী নয়, নিজের হৃৎপিণ্ড পরিচালনাকারী আলা কালবিকালিতা কোনা মিনাল মুঞ্জিরি নয়, কালবুনা ওয়াল কাসাম আ ওহুয়া শাহিদ নয়, আত্মসম্পর্ককারী নয়, মানবের নিজ অংশের ভুল, তাওহিদের ভুল, বিশ্বাসের ভুল, তার জন্য পবিত্র কোরআন কখনোই পথ প্রদর্শক নয়। তার জন্য পবিত্র কোরআন কখনোই পথ প্রদর্শক নয়। তাই আল্লাহর অবাধ্যকারী খালকের অনুসারীদের সমাধান পড়া, মুখস্থ করা ও খতম করা সোয়াবের মাধ্যমে সোয়াবের সমাধান জ্ঞাপন করা হইয়াছে। মানুষ মৃত্যুতে কবরে জাহান্নামের মধ্যস্থলে যাইতেছে, তা আল্লাহর অবাধ্যকারী খালকির সনদধারীদের জানার বিষয় না। জাহান্নাম আর জান্নাত দিবার মালিক স্বয়ং আল্লাহ, তাই তাদের কোনো চিন্তা নাই। হ্যাঁ, এতে কিন্তু কোরআন বাতিল হইল, কোরআনের পথ আর থাকলো না। এইভাবেই মদিনার ইসলাম চালিত, টাইটেল শুধু দুনিয়া। বুঝাইতে পারলাম বন্ধুগণ? শুহাদা আ-আলান্না্ছ মানুষের পক্ষে, মদিনার ইসলামে কুঠিতে কুঠি জিনের পক্ষে, তাই সত্য বলা মহাসংকট। মদিনার ইসলামে মনকে জান্নাতে নিবই, আর মানুষ চলে আল্লাহর কুদরতে, তাই পরকাল পেতে কুদরতি নৈকট্যের প্রয়োজন, সত্য বলা কঠিন। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? ফাঁকাসাদ কুলুবুহুমের দল, আল্লাহর উবাধ্যকারী খালকির ফিরকার বাহাত্তর দল, গাইরুল্লাহের ইসলামী বাতিলের হক্কানির দলগুলো, শয়তানের দাসত্বকারী ইসলামী দলগুলো, মুনকিরাই মুনকিরিয়াতের সত্যসত ফিকুলভি মারাদুনের দলগুলো, সৃষ্টি অনুসারী ইসলামী দলগুলো, পূর্ণিমার ফয়সালা, পূর্ণরূপের ফয়সালা, পূর্ব দিকের ফয়সালা, এক রাতের জিম্মাদারি সংশোধনের ফয়সালা, পবিত্র কোরআনের ফয়সালা বাতিল করে গডস ক্যালেন্ডারি হিসাব বাতিল করিয়া সত্তায় কুদরতে ও নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করে আদম জাতের প্রভুর দাসত্বকে প্রত্যাখ্যান করে আল্লাহর নিষেধকে বর্জন করে স্মরণ অনুমান খেয়ালে কিতাবধারীতে বাসাবর্ণ প্রভৃতির অনুসারীতে মদিনার ইসলামের সূর্য ডুবিয়ে দিয়ে জাতিকে এই অন্ধকার থেকে অন্ধকারে নিমজ্জিত করল। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? পবিত্র কোরআন অনন্য আসমানি কেতাবের সম্পূরক বলা হয়েছে, অন্যান্য আসমানি কিতাবের সম্পূরক সমর্থক বলা হয়েছে। এর কারণ কি? এই প্রশ্নের উত্তরে আমরা বলবো, আল্লাহ হতে হেদায়তের পরিবর্তন নাই। সকল ধর্মাবলীতেই আল্লাহ হতে হেদায়তের সূত্র একই দিকে প্রসারিত। তাই পবিত্র কোরআন মানুষের জন্য নাজিল, মানুষের সমাধানের বহির্ভূত চালিত। জিন অনুগামী হেদায়তেই মদিনার ইসলামের হেদায়ত জারি করা হয়েছিল। কলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নের অংশে হেদায়ত জারি করা হয়েছিল, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে হেদায়ত জারি করা হয়েছিল। যে অংশের ইমাম জিন আজাজিল সেই অংশে হেদায়ত জারি করা হয়েছিল। আউইল্লা মারাতিনের অংশে হেদায়ত জারি করা হয়েছিল। সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে হেদায়েত জারি করা হয়েছিল, ইয়া মন্নুন আলাইকান আসলামুতে হেদায়েত জারি করা হয়েছিল, মুনকারি মুনকেরাতে সত্য সত্য অংশে হেদায়েত জারি করা হয়েছিল, মুখের ভরে মুখের ফুৎকারে জীবধ্বনিতে পবিত্র কোরআনের সত্যের কুফুরি বিধানে হেদায়েত জারি করা হয়েছিল, মদিনার ইসলাম পরিচালিত করা হয়েছিল। বন্ধুগণ, আদমের তাওহীদবাদের ভুল, মানবের নিজ অংশের ভুল, এক আল্লাহতে বিশ্বাসের ভুল পথে মদিনার ইসলাম পরিচালিত, তাই ফিরকার বাহাত্তর দল জাহান্নামী। বন্ধুগণ, দুনিয়ার জমিনে যত ধর্মাবলী রহিয়াছে প্রত্যেক ধর্মেই জিন অনুগামী হেদায়েতেই জন্যই পরিবর্তন। দুনিয়ার জমিনে যত ধর্মাবলী রহিয়াছে প্রত্যেক ধর্মে জিন অনুগামী হেদায়েতের জন্যই পরিবর্তন। ধর্মীয় কার্যকলাপের মতাবলীর ভিন্ন ভিন্ন সমাধান। প্রত্যেক ধর্মেই আদম জাতের একেশ্বরবাদের ভুল, তাওহীদের ভুল, মানবের নিজ অংশের ভুল, আল্লাহতে বিশ্বাসের ভুল প্রমাণিত হয়েছে। বন্ধুগণ, আল্লাহর দাসত্ব দুই প্রকার পবিত্র কোরআনে, বাইবেলে, তৌরাতে, জব্বরে। বন্ধুগণ, এক শয়তানের প্রভুর দাসত্ব, দুই আদমের প্রভুর দাসত্ব। বন্ধুগণ, জগতের মানুষ কোন দাসত্বে আল্লাহ হতে মনোনীত সমাধান দিয়েছিল আর টাইটেল স্বরূপ রহমতুল্লাহ আলাই হয়েছিল, জগতের জ্ঞানীরা বিচার করুক। বন্ধুগণ, শয়তানের প্রভুর দাসত্বকারীরাই আল্লাহর উপাধ্যকারী খালকের অনুসারী, গায়রুল্লাহের অনুসারী। শয়তানের প্রভুর দাসত্বকারীরাই জাহান্নামী, মৃত্যুতে গলিত অস্থিতে পরিণত হয়ে কবরেই ঘাটিতেই জাহান্নামের মধ্যস্থলে চলিয়া যায়, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, ঐশ্বরিক সময়ের জিম্মা জিম্মাদারিও দুই প্রকার। নবীগণের উদয়স্তের দিবাবাগের জিম্মাদারি, দুই আল্লাহর মনোনীত খলিফা ঐশী উদয় পূর্ণিমা রাতের জিম্মাদারি, অর্থাৎ উদয়স্তের জিম্মাদারি আর উদয় পূর্ণিমার জিম্মাদারি, এই দুই প্রকার জিম্মাদারি। বন্ধুগণ, ঐশী ফজর থেকে ঐশী মাগরিব পর্যন্ত উদয়স্তের জিম্মাদারি নবীগণের ছিল। বন্ধুগণ, মাগরিব সময় হলেই ফুরকানে রাত্র শুরু হয়। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার একটি সম্মানিত রাত্র আছে। বন্ধুগণ, লাইলাতুল কদরের রাত্রটি আল্লাহর নিজস্ব রাত্র। উক্ত লাইলাতুল কদরের রাত্রের জিম্মাদারি জিম্মাদার কি নাই? বন্ধুগণ, হাজার বছরে একদিন এক দিবা উদয় অস্তের সময় পবিত্র কোরআনে সূরা সিজদা বাণী নং পাঁচেতে প্রমাণ করে। বন্ধুগণ, উদয় অস্তের দিবাভাগে নবীগণের জিম্মাদারি প্রয়োজন থাকলে ঐশী উদয় পূর্ণিমা আল্লাহর এক রাতের জিম্মাদারি অবশ্যই প্রয়োজন।
নাকি ভাই? আর যিনি ঐশী উদয় পূর্ণিমায় এক রাতের মনোনীত জিম্মাদার, তিনি আল্লাহর ঐশী এক রাতের ফজরের পর আল্লাহর শেষ দিনের জিম্মাদার, আখিরাতের বিচার শেষ বিচারের দিবসের পঞ্চাশ হাজার সালের ইমাম। কারণ কারণ কোনো নবী রাত্র পেরিয়ে শেষ দিবসের জিম্মাদার হইতে পারে না, যেহেতু রাত্রে লাইলাতুল কদরের জিম্মাদার বর্তমান। বুঝাইতে পারলাম বন্ধুগণ? আল্লাহর শেষ দিনের জিম্মাদার ও ইমাম বিধায় মনোনীত তাওহিদের সাফাইকারী, যে তাওহিদবাদের বিচার মদিনার ইসলামে গোপন করা হয়েছিল। বন্ধুগণ, আল্লাহ রাতের সনদে, আল্লাহ নিজ সনদে মনোনীত আল্লাহর খলিফা আর আল্লাহর খলিফার আলোচনা পবিত্র কোরআন, বাইবেল, তৌরাত, জিবলিসের ও বুক অফ ইউনিসে, বুক অফ ড্যানিয়েলে, আসমানি ফয়সালায়, আসমানি কিতাবগুলোতে দেওয়া হয়েছে। বন্ধুগণ, এক রাতের জিম্মাদারি সংশোধনের ফয়সালাটিও মদিনার ইসলামে গোপন করা হয়েছিল। মদিনার ইসলামে এক রাতের ফয়সালা ফয়সালাই দেওয়া হয়েছে তিন হাজার কালো যুদ্ধ বিমান আল্লাহর পক্ষ থেকে আসবে, আর সারে দুনিয়া যুদ্ধ বিগ্রহ অশান্তির অশনি সংকেতের সমাধানের ব্যক্ত করে আল্লাহর বৈদ্যকারী খালকির অনুসারীতে মানুষের সংগ্রহকৃত সৃষ্টির দলিল বলবৎ ও সম্প্রচারে দুনিয়ার মানুষকে অন্ধকার থেকে অন্ধকারে নিমজ্জিত করেছে। বোঝাইতে পারলাম কি? এটা কালকির সমাধান। বন্ধুগণ, আল্লাহর খলিফা মনোনীত আল্লাহ হতে হইতে হইবে, তাওহিদের সাফাই সরা সাক্ষ্যকারী মনোনীত আল্লাহ আল্লাহ হতে হইতে হইবে, শেষ দিনের জিম্মাদার ও মনোনীত ইমাম আল্লাহ হতে মনোনীত হইতে হইবে। বন্ধুগণ, আল্লাহর সমাধান কোথায়? আল্লাহর সমাধান কোথায়? আল্লাহর সমাধান হইল পবিত্র কোরআন, বাইবেল, তৌরাত, জিবলিস, ইউনুস, ড্যানিয়েল, আসমানি কিতাব সমূহতে। বন্ধুগণ, আসমানি কিতাব ব্যতি রেখে সারে দুনিয়ার সমস্ত মানুষের সংগ্রহকৃত দলিল আল্লাহর বৈদ্যকারী খালকির অনুসারী দলিল। তাই জগৎবাসীর কাছে আমাদের প্রশ্ন, আল্লাহ তার নিজস্ব দলিল ব্যতীত সৃষ্টি অনুসারী গায়রুল্লাহের সংগ্রহকৃত আল্লাহর বৈদ্যকারী খালকির দলিল কি মেনে নেবেন? জগৎবাসী বিচার করুক। বন্ধুগণ, মদিনার ইসলাম সৃষ্টি অনুসারী গায়রুল্লাহের সংগ্রহকৃত দলিল আল্লাহর বৈদ্যকারী খালকির সমাধান দ্বারা পরিচালিত, মানুষ জাহান্নামে যায়, তাই বলতে বাধ্য হইলাম। বন্ধুগণ, যে ক্ষেত্রে আল্লাহর মনোনীত হইতে হইবে, সৃষ্টির অগ্রেই আল্লাহর মনোনীত সমাধান, সেই ক্ষেত্রে মানুষ যদি দলিল পেশ করে আর বলবৎ করার জন্য মানুষের সমর্থন জ্ঞাপন করে, তখন ওই শ্রেণীর ধর্মযাজকগণ আল্লাহর শত্রু নয় কি?
বুঝাইতে পারলাম? কারণ সরাসরি আল্লাহর সমাধান তারা বাতিল করিয়া মন গড়া সমাধানের জেহাদ করে, তারাই আল্লাহর অবাধ্যকারী খালকির দলে। এমন ইসলাম মদিনার প্রচলিত ইসলাম। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? ধর্মের সমাধান কোরআন, আল্লাহর সমাধান কোরআন, আর কোরআনের বাহিরের সমাধান বিধর্মীর সমাধান। বুঝাইতে পারলাম বন্ধুগণ? পবিত্র কোরআনের দলিল আল্লাহর অবাধ্যকারী খালকির সনদদারীদের কুত্তা খাওয়ার দলিল নয়। বুঝাইতে পারলাম বন্ধুগণ? জগতে কোনো ধর্ম যখন আল্লাহ ও বা ঈশ্বরের সময়ের বাহিরে পালিত হয়, তখন ওই ধর্মগুলি আল্লাহর মনোনীত থাকে না। কারণ আল্লাহর দিনের জিম্মাদারির বাহিরে, আল্লাহ রাতের জিম্মাদারির বাহিরে, তাই হুদাও বেহুদা হইয়া যায়, কারণ ওই ধর্মের সমাধানকারীর জিম্মাদারি নাই। আর ফাঁকাসাত কলবুম হইলে আল্লাহর মনোনীতও থাকে না। মদিনার ইসলাম ফাঁকাসাত কলবুমের ইসলাম। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? পরিশেষে বলবো, আল্লাহ হতে মনোনীত সমাধান হাদিসে তালাশ করলে পাওয়া যাইবে না। তাছাড়া একই সমাধান ভিন্নজনের ভিন্ন রূপ দিয়াছে। তাওহীদের সাফাই সাক্ষ্যকারীর সমাধান হাদিসে তালাশ করলে পাওয়া যাইত না। আল্লাহতে এক রাতের জিম্মাদারির সমাধান হাদিসে তালাশ করলে পাওয়া যাইবে না। এক রাতের জিম্মাদারি সংশোধন রাত্রটি পূর্ণিমা হইবে না আমাবস্যা হইবে, হাদিসে তালাশ করলে পাওয়া যাইবে না। আল্লাহতে মনোনীত খলিফার সমাধান হাদিসে তালাশ করলে পাওয়া যাইবে না। মনোনীত জান্নাত স্বর্গ হেভেন হেভেনের সাফাইকারী মনোনীত জান্নাত স্বর্গ হেভেনের সাফাইকারী হাদিসে তালাশ করলে পাওয়া যাইবে না। আল্লাহর সমাধান কুরআন, বাইবেল, তৌরাত, জব্বর, ইনজিল, হাদিস নয়। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে মদিনার ইসলাম আল্লাহর বাধ্যকারী খালকির ধর্মীয় চিন্তাবিদগণ, গেরুল্লাহের অনুসারী বাতিলের হক্কানিরা হাদিসের সংগ্রামী। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? পুত পবিত্র সমাধান হাদিসে তালাশ করলে পাওয়া যাইত না। সৃষ্টি যুগলের সমাধান হাদিসে তালাশ করলে পাওয়া যাইত না। শয়তানের তাওহীদবাদ আর আদমের তাওহীদবাদের পার্থক্য হাদিসে তালাশ করলে পাওয়া যেত না। স্রষ্টার পথ আর সৃষ্টির পথ কোনটি হাদিসে তালাশ করলে পাওয়া যেত না। আল্লাহতে হেদায়ত আর জিন অনুগামী হেদায়ত সম্বন্ধে হাদিসে তালাশ করলে পাওয়া যেত না।
আহ জিনের বিচার আর ইনসানের বিচার হাদিসে তালাশ করলে পাওয়া যাইত না। জিন অনুগামীর সমাধান হাদিসে তালাশ করলে পাওয়া যাইত না। উম্মত মুমিন মুসলমানের সমাধান হাদিসে তালাশ করলে পাওয়া যাইত না। জিনের দাসত্ব আর ইনসানের দাসত্বের বিবরণ হাদিসে তালাশ করলে পাওয়া যাইত না। সত্তাই কুদরত নিদর্শন সমূহে প্রকৃতির আলোচনা হাদিসে তালাশ করলে পাওয়া যাইত না। এরকম পবিত্র কোরআনে অসংখ্য সমাধান হাদিসে উল্লেখিত নাই। বন্ধুগণ, আল্লাহর সমাধান সত্য, আল্লাহতে সমাধান নির্ভেজাল ও সত্য। আল্লাহতে সমাধান শুধু থিওরিক্যাল নয়, প্র্যাকটিক্যালও রহিয়াছে, তাই কোরআন ও ফুরকান। বন্ধুগণ, আল্লাহতে কোরআন ও ফুরকানের সমাধান নির্ভেজাল ও সত্য সমাধান, কিন্তু দুনিয়ার মানুষের জিন অনুগামী সমাধান ভিন্নজনের ভিন্ন রূপ, মন মতান্তরের সমাধান। তাই মানুষের সমাধান যতই সহি হোক ভেজালমুক্ত নয়। তাই মানুষের সমাধান প্রভৃতির অনুসারী সমাধান, প্রভৃতির অনুসারী হইতে নিষেধ করা হয়েছে পবিত্র কোরআনে। তাই আল্লাহর দাস, আল্লাহর দাসত্ব দুই প্রকার বন্ধুগণ, শয়তানের প্রভুর দাসত্ব এক, দুই আদমের প্রভুর দাসত্ব। জগতের মানুষের সমাধান দাসত্ব দয় না বুঝেই হেদায়েতের সমাধান জ্ঞাপন করেছিল আর রহমতুল্লাহ আলাই হয়েছিল। তাই মানুষের দেওয়া সোনার কর্ণের সোনার সমাধান যতই সহি হোক ভেজালমুক্ত নয়। বুঝাইতে পারলাম? যাহা কর্ণে শুনে তাই যদি মুখে বলে মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট, তাহলে ভেজাল মুক্ত নয়। পবিত্র পবিত্র কোরআন। বন্ধুগণ, আল্লাহর দাসত্ব দুই প্রকার। বন্ধুগণ, শয়তানের প্রভুর দাসত্ব আর আদমের প্রভুর দাসত্ব। তো এই দুটি দাসত্ব না বুঝেই যারা হেদায়েতের সমাধান দিয়েছে তাদের হেদায়েতটাই ভেজালমুক্ত নয়। বুঝাইতে পারলাম কি? বন্ধুগণ, উদয়স্ত জিম্মাদারি ঐশী ফজর থেকে মাগরিব পর্যন্ত সময়ের পর আল্লাহ রাত্রে জিম্মাদারি শুরু। জগৎবাসী যদি না মেনে নেয় তাদের কাছে আমাদের প্রশ্ন, আল্লাহ রাত্রটি গেল কোথায়? হারিয়ে গেল? ফোরকানের দুনিয়ার জমিনে দেখিতেছি দিন ও রাত্র আছে বর্তমান। বন্ধুগণ, মদিনার ইসলামে আল্লাহ নিজস্ব রাত্র নাই। বন্ধুগণ, রাতের গডস ক্যালেন্ডারি হিসাব দুনিয়ার জমিনে নাই। তাই মদিনার ইসলামে রাতের গডস ক্যালেন্ডারি হিসাব বাতিল করে। প্রচলিত ধর্মের সমাধানের জিম্মাদারি ফয়সালা নাই, এটাই সঠিক, এটাই বাস্তব। বন্ধুগণ, মদিনার ইসলামে আল্লাহ নিজস্ব রাত্রটি লাইলাতুল কদরটি হারিয়ে গেছে। আল্লাহ মতিমুম নুরিহি পূর্ণিমার দলিল পূর্ণরূপের দলিল বাতিল করেছে, আসমানি ফয়সালার দলিল বাতিল করেছে। দুনিয়ার জমিনে ফুরকানে দেখিতেছি দিন ও রাত্র আছে, তাই মদিনার ইসলামে রাতের গডস ক্যালেন্ডারের হিসাব দুনিয়ার জমিনে রাখা হয় নাই। মদিনার ইসলামে প্রচলিত ধর্মীয় সমাধানে মনোনীত আল্লাহর খালিফার উদয় ঐশী উদয় পূর্ণিমা রাত্রের জিম্মাদারি ফয়সালা বাতিল করে। বন্ধুগণ, ধর্ম বিষয়ে যারা গোপন রাখে, ধর্ম বিষয়ে যারা গোপন রাখে তারা কি উম্মত মুমিন মুসলমান? জগৎবাসী বিচার করুক। বোঝাইতে পারলাম কি? বন্ধুগণ, মদিনার ইসলামে সালাত আদায় জিন অনুগামী হেদায়তে সালাত আদায়, মুখের ফুৎকারে খালকির হেদায়তে সালাত আদায়, নাকি আল্লাহ হতে হেদায়তে সালাত আদায়, হাদিসের অনুসন্ধান করলে পাওয়া যেত না। বন্ধুগণ, মনোবল ইমানি জোর দুনিয়া পর্যন্তই, যে কারণে পবিত্র কোরআনে বলা হয়েছে তাদের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্তই। বন্ধুগণ, আখিরাতে মনোবল ইমানি জোর দুনিয়া পর্যন্তই, তাই আখিরাতে শুধুমাত্র আল্লাহর কুদরতই সম্বল। তাই মনোবল ইমানি শক্তি পরকালের জিন্দেগি নাই। বন্ধুগণ, কেন পরকালের জিন্দেগি নাই? তারা দুনিয়ার জমিনে ফি কুলুবিহি মারাদুনের অন্তর্গত ছিল, আওমান কানা মাইতানের অন্তর্গত ছিল। তাদেরকে মৃত্যুর সময় একেবারে মেরে দেন, ওয়ালাহুম মারাদুন, মুখের ভূতকারে ইবাদিহিতাই ছিল। তাই তাদের কালবের আলো চিরদিনের জন্য বদ্ধ হইয়া গিয়াছে, মৃত্যু ব্যক্তি তক্তা হইয়া গিয়াছে। তাই মৃত্যুর পর জিন্দা প্রক্রিয়া নাই। তারাই কবরে গলিত অস্তিত্বকারী জাহান্নামী, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনিল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।